চেন্নাই মেট্রো সংক্রান্ত যে দুটো ইনফরমেশান দেবো বলেছিলাম সেটা নিয়ে চলে এসেছি আজকের শর্টে। তো প্রথম কথা হচ্ছে, এয়ারপোর্ট থেকে যদি আপনি মেট্রো করে আসেন সেক্ষেত্রে আপনাকে বাইরে বেরোতে হচ্ছে না, এয়ারপোর্টের ভেতর দিয়েই আপনি মেট্রো স্টেশনে পৌঁছে যাবেন। সেক্ষেত্রে বাইরে রোদ বা বৃষ্টিতে আপনার কোনো কিন্তু অসুবিধা হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে কি, টাইম প্রচুর সেভ হচ্ছে। বাইরে যদি আপনারা ক্যাব নেন বা কোনো প্রাইভেট কার নেন সেক্ষেত্রে কিন্তু আপনার রাস্তার জ্যামে প্রচুর টাইম চলে যাচ্ছে। মেট্রোতে গেলে কিন্তু সেই ফেসিলিটিটা আছে। তারপরে আসি টাকার প্রসঙ্গে। ক্যাব বা প্রাইভেট কার আমাদের কিন্তু ভাড়া লেগেছিল প্রায় 500 টাকা কি 550 ওই রকম। আর সেটা কিন্তু মেট্রোতে একদমই কম। মানে ধরুন যদি মেট্রো ভাড়া 50 টাকা হয় তাহলে বাইরে প্রাইভেট কার 500 টাকা। তো সেক্ষেত্রে হিসাব করলে মেট্রোটা অনেক বেশি ভালো, সময়ও বাঁচায় আর পয়সাটাও সেভ করে। আর এই গরমে রাস্তার রোদের হাত থেকে আর জ্যামের হাত থেকেও রক্ষা করে। আজকের মতো এইটুকুই। নেক্সট শর্টে বলবো কোথায় কোথায় আমরা ঘুরতে গেলাম সেই সংক্রান্ত বিষয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata.